আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পাঠ করে, তাহলে যে চুরি করেছে ইনশাল্লাহ এই খতমের ওসিলায় সে চোর মাল ফেরত দিতে বাধ্য হয়। যদি সে ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হয় ইনশাল্লাহ। এজন্য আপনারা যে কাজটি করবেন, অবশ্যই প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন আপনার এক লক্ষ তিরিশ হাজার বার পড়া হয়ে যাবে, সাথে সাথেই চোরের শরীরের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে এবং চোর সে অচেতনের মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। সে তার টার্গেট থাকবে শুধুমাত্র আপনার মালটি দেওয়ার। এবং এটি আসলে জারলি খতম, এটি নতুন কোনো বিষয় নয়, এটাকে অনেকেই খতমে ইউনুস অ বলে থাকে। আর সে এটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি পড়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইনশাআল্লাহ এটা পড়লে আপনি আপনার মাল ফেরত পাবেনই পাবেন, এবং যে চোর মাল নিয়েছে এই চোর তার অবস্থা খুব সিরিয়াসলি হয়ে যাবে, কাহিল হয়ে যাবে। তো এই আমলটি করবেন। যদি আপনাদের ফ্যামিলিতে লোক বেশি থাকে তাহলে তাদেরকে দিয়ে করতে পারেন, আর যদি লোক বেশি না থাকে তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে বললে আমরাও আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে দিতে পারবো। এই নম্বরে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. তো ইনশাআল্লাহ সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।